অ্যাডভাইজার কাউন্সিল, চিফ অ্যাডভাইজার সাহেব মহোদয় সহ সকলেই উদ্বেগ প্রকাশ করেছেন এবং জিনিসটার দ্রুত সমাধান কল্পে আমরা আমাদের যারা স্টেক হোল্ডার্স আছেন, অংশীজনদের সাথে একসাথে একত্রিত হয়ে এই সমস্যার দ্রুত সমাধান কল্পে বাস্তবমুখী পদক্ষেপ হিসেবে আমরা ট্যারিফ কমিশনের সহযোগিতায় আমরা পুরো জিনিসটাকে বিন্যাস করেছি, দেখেছি। আমাদের যে সর্বশেষ মূল্য নির্ধারিত হয় 167 টাকায় এপ্রিল মাসের মাঝামাঝি দিকে বটল তেলের, এই এপ্রিল মাস থেকে এখন প্রায় আন্তর্জাতিক বাজারে দুঃখজনকভাবে 20%-এর বেশি মূল্য বৃদ্ধি ঘটেছে। তো এই কারণে স্থানীয় মজুতদারি বেড়েছে, কারণ সবার মধ্যেই এই ধরনের একটা শঙ্কা কাজ করছিল যে বাজারে এই মূল্যের একটা পরিবর্তন আসবে। দেশে বিদ্যমান যে মজুদ তেলের আছে তা যথেষ্টই সন্তোষজনক, মজুদে কোনো ঘাটতি নেই। আমরা সমস্ত রকম তথ্য বিশ্লেষণ করে দেখেছি, কিন্তু ছোট ছোট জায়গা থেকে শুরু করে সকল জায়গায় এক ধরনের মজুতদারি তৎপরতা আমরা দেখতে পেয়েছি। তো সেগুলোকে আমরা ভোক্তা অধিকারের মাধ্যম থেকে শুরু করে এবং সর্বোপরি বাস্তবধর্মী সমস্যা সমাধান করার জন্য আমরা এই মূল্যটাকে যৌক্তিক পর্যায়ে কতটুকু বাড়িয়ে নিলে ইন্ডাস্ট্রির সাথে নেগোশিয়েট করে আমরা ইন্টেন্সিভ নেগোসিয়েশন করেছি এবং এই নেগোসিয়েশনের পরে আমরা একটা মূল্য স্থির করেছি, যেটা অ্যাসোসিয়েশনের যিনি সভাপতি আছেন উনি আপনাদের সামনে জিনিসটাকে যৌক্তিকভাবে ব্যাখ্যা করার চেষ্টা করবেন।